Audio Jungle.
Hello বন্ধুরা, তো আমরা গুছিয়ে নিয়েছি আর এই যে সবাই তো যাচ্ছি বাইরে। তো কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো।
তো তোমাদেরকে বললাম বাইরে যাচ্ছি, আর বাইরে আমরা রীতিমতো অটোতে বসেও গিয়েছি, কারণ বাইরে না বৃষ্টি পড়ছে ভীষণ, ওই জন্য আমি আর বেশি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর অটোতে উঠে পড়েছি, তো বাইরে দেখছো আর বৃষ্টির জন্যে সব কিছু একটু অন্যরকম লাগছে। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো আজ হচ্ছে উল্টো রথ, তো ভিডিওটা দিতে আমার একটু লেট হলো। আমি ফা আর কি রথের দিন যেতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম, হাজব্যান্ড গিয়েছিল। আর উল্টো রথে ওই জন্য ওর যেহেতু নাইট শিফট চালু, তো সেই জন্য বললাম চলো আমরা একটু ঘুরে আসি। তো এসে আর কি জগন্নাথ দেবকে দর্শন করে খুবই ভালো লাগছিল, কিন্তু দুঃখ একটাই যে আমি রথ টানতে পারিনি। তো কেন পারিনি তোমাদেরকে সেটাও শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করো, যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কেমন রিলেটেড ভিডিও তোমরা পছন্দ করছো এটাও কমেন্টে জানিও। তো আমরা এসে জগন্নাথ দেবকে দর্শন করলাম, আর এই যে আমি আর হচ্ছে একটু চরণামৃত দিয়েছিল, তো সেটাই আর কি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম। আর জগন্নাথ দেবকে দেখার পরে আমরা পেছনে এসেছিলাম। এখানে হচ্ছে কি বলতো, এখানে অনেক বড় একটু পুকুর টাইপের আছে, তো এখানে আর কি আর গণেশ পুজো হয়, তো আর কিছুদিন পরেই গণেশ পুজোও হবে, তো সেই গণেশ ঠাকুর এখানে বিসর্জন দেওয়া হয়। তো এখানে অনেক নিয়ে আসে গণেশ। আর এই দেখো আবার চলে এসেছি আমরা ঘুরে। তো এখানে সমস্ত ফুল যেগুলো আছে সেগুলো উঠিয়ে নিচ্ছে। আর আমরা আর কি আসার সময় একটু রথে দড়িতে হাত দিয়েছিলাম আর ভগবানকে প্রণাম করে চলে এলাম, কারণ ওখানে রথ ছাড়তে প্রায় সাতটা বেজে যাবে সন্ধে, আর সাতটার সময় হাজব্যান্ড কোম্পানিতে চলে যাবে, তো সেই জন্য আর কি আমি রথ টানতে পারলাম না, আমরা আগে থাকতেই চলে এলাম। আর দেখছো এখনো বৃষ্টি হচ্ছে, কারণ গাড়ির সামনে দেখা যাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।